প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উৎসব মণ্ডল খুলনার একটা ছেলে, যে কিনা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা বলছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে বাবা মাকে নিয়েও সে মানে কটূক্তিমূলক comment করছে একটা ফেসবুকে। তো সেটাকে কেন্দ্র করে ওই এলাকার জনগণ সবাই মিলে তারে পুলিশে হেফাজতে নিয়ে যায় এবং এক পর্যায়ে তাকে গণধোলাই দেওয়া হয়। তো এইটাকে নিয়ে দেখলাম মানে তাসলিমা নাসরিন নামে এক নর্তকী, সেই নর্তকী দেখলাম একের পর এক পোস্ট দিয়া যাইতেছে যে জিহাদিরা নাকি তারে মানে মাইরা ফেলাইছে, তাকে সে মানে পাড়ায় মাইরা ফেলাইছে, পুলিশের হাত থেকে নিয়ে মাইরা ফেলাইছে। তো এই ধরনের পোস্ট দিয়া যাইতেছে। যদিও মানে ও আসলে ইসলাম বিদ্বেষী, এটা আমার আগের থেকেই জানা, কিন্তু এইটা নিয়ে দেখলাম সে কন্টিনিউয়াসলি একের পর এক পোস্ট দিয়ে যেতেছে। গত 1 সেপ্টেম্বর ভারত সীমান্তে স্বর্ণা দাস নামে একটা মেয়েকে যখন বিএসএফ গুলি করে মারলো, এইটা নিয়ে এই নর্তকীর কোনো মানে মন্তব্য নাই, এইটা নিয়ে তার কোনো আলোচনা নাই। 9 তারিখে যখন আপনার শ্রী জয়ন্ত কুমারকে বিএসএফ গুলি করে মারলো, এইটা নিয়েও এই নর্তকীর কোনো মন্তব্য নাই। মন্তব্য শুধু কোনটা নিয়ে? উৎসব মণ্ডলকে নিয়ে। উৎসব মণ্ডলকে নিয়ে কেন মন্তব্যটা? কারণ এটা হচ্ছে এই দেশের জনগণ তার উপরে আক্রমণ চালাইছে। কেন চালাইছে? কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মানে নিয়ে কটূক্তি করার কারণে এই দেশের জনগণ এটা মানতে পারে নাই, এই জন্য তার উপরে আক্রমণ চালাইছে। আর এইটা এই আপনার নর্তকী তাসলিমা নাসরিন, তার কাছে এটা ভালো লাগে নাই, কারণ এটা ভালো না লাগারই কথা। সে ইসলাম বিদ্বেষিতা করেই এ পর্যন্ত, ইসলামের বিরোধিতা করে সে কিন্তু এখন পর্যন্ত ভারতে আছে, বা ভারতে তার জায়গা দেওয়া হয়েছে শুধুমাত্র ইসলামের বিরোধিতা করার জন্য, শুধুমাত্র ইসলামের বিপক্ষে কথা বলার জন্য এই নর্তকী এখন পর্যন্ত ভারতে জায়গা পাইতেছে বা ভারতে এখনো টিকা আছে, ঠিক আছে। তো তার এটা করতেই হবে। সে যখন এটা বন্ধ করে দিব, বাংলাদেশের বিরুদ্ধে যখন এই ধরনের মানে সমালোচনা বন্ধ করে দিব, ইসলাম মুসলিমদের বিরুদ্ধে যখন এই মানে সমালোচনা বন্ধ করে দিব, এরপর দিন ওরা লাথি দিয়ে ওই দেশ থেকে বাইর করে দিব, এটা আমরা ভালো করে জানি, ঠিক আছে। কিন্তু কথা হইতেছে, তুই সংখ্যালঘু নিয়ে যখন কথা বলবি, তুই সংখ্যালঘুদের পক্ষে যখন কথা বলতেছিস, তুই হিন্দুদের পক্ষে যখন কথা বলতেছস, তখন তুই মানে উৎসব মণ্ডলের কথা বলতেছিস, তুই স্বর্ণা দাসের কথা কেন বললি না? তুই শ্রী জয়ন্ত কুমারের কথা কেন বললি না? এটাও তো সংখ্যালঘু, এটাও তো সংখ্যালঘুর ভিতরেই পড়ে। যেগুলা শুধুমাত্র মানে সেন্সিটিভ যে বিষয়গুলো আছে, যে কেন এই দেশের জনগণ মারলো, এইটা নিয়ে তাদের সমালোচনা করবে। আমরা দেখলাম আজকেও উৎসব মণ্ডলের নিয়ে খুলনায় আন্দোলন হয়েছে, উৎসব মণ্ডলের কেন মারা হইলো এই নিয়ে আন্দোলন করা হয়েছে, এই নিয়ে কথাবার্তা বলা হয়েছে। কিন্তু যারা আজকে উৎসব মণ্ডলের পক্ষ নিয়ে আন্দোলনে নামছেন রাস্তায়, তারা কেন আপনার স্বর্ণা দাসের পক্ষ নিয়ে বা আপনার শ্রী জয়ন্তলালের পক্ষ নিয়ে কেন আপনারা রাস্তায় আন্দোলন করলেন না, যে কেন ভারত বিএসএফ এর গুলিতে আমার দেশের এই শিশুগুলা মারা গেল? এই প্রশ্নগুলা যারা হিন্দু, যারা আপনারা রাস্তায় নামছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা এত মানে দেশপ্রেমিক, আপনারা এত মানে আপনারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, তাদের আপনার নিরাপত্তার জন্য আপনারা এত নিরাপদ বোধ মানে অনিরাপদ বোধ করতেছেন, তাদের হাতে যে গুলি করে আপনার দেশের মানে আপনার জাতি ভাই মারা যাইতেছে, সেই নিয়ে আপনাদের মন্তব্য কোথায়? আপনারা কি চান? মানে আপনাদেরকে যত মানে কাছে টানার চেষ্টা করতেছি আমরা, আপনাদেরকে আমরা যতটা ভাই মানে নিজের পরিবার ভাবার চেষ্টা করতেছি, বোন ভাবার চেষ্টা করতেছি, আমাদের একটা পরিবার ভাবার চেষ্টা করতেছি, তত আপনারা আমাদেরকে দূরে সরানোর চেষ্টা করতেছেন এবং তত আপনারা আমাদের বিরুদ্ধে এই ধরনের উস্কানিমূলক কাজ করে যাইতেছেন। কেন কেন করতেছেন এগুলা? মানে দেশটার ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। এতে কি মনে করেন আপনারা ভালো থাকবেন এই দেশে? কোনো সময়ই না। এটা চিন্তা করে রাস্তায় নামবেন, এটা চিন্তা করে কথা বলবেন। যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।